অপমানিত হয়েও নিশ্চুপ দাঁড়িয়ে রইলাম, শব্দহীন প্রতিরোধে নিজেকে গড়লাম। না তর্ক, না প্রতিবাদ, না বিদ্রুপ, না আক্ষেপ, শুধু শব্দহীন এক প্রতিচ্ছবি আমি, শুধু নীরবতা, বোবা এক প্রত্যক্ষদর্শী। তারা হাসল, বিদ্রুপের তীর ছুড়ল, আমি শুনলাম, বুঝলাম, তবুও চুপ রইলাম। কেননা যদি কারোর সুখ মেলে অপমান করে, তবে আমার খারাপ লাগায় কী বা আসে যায়, আমার দুঃখই বা কিসের? নিঃশব্দ অপেক্ষা শুধু, সময়ের হাতে ন্যস্ত সমস্ত বিচার। সময় একদিন প্রশ্ন করবে তাকেই, নিজের আয়নায় দেখাবে নিজেকে। যেদিন তার অন্তরে অনুশোচনার আগুন জ্বলবে, সেদিন সে নিজেই অনুতপ্ত হবে। তাই আমি আর প্রতিরোধ করব না, করব না অভিযোগ, নীরব ভাষেই হোক আমার প্রতিশোধ। আমি জানি নীরবতারও শক্তি আছে, অপমানের শব্দ ক্ষণস্থায়ী, কিন্তু অনুতপ্ত হৃদয় আজীবনের।